আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে ইউকেতে আসতে চান কিন্তু UKVI ইন্টারভিউ ফেস করার ব্যাপারে একটা ভয় কাজ করে সবসময়, আজকে এমন একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আমার সাথে আছে ইব্রাহিম খলিল, যে আমার ব্যাচমেট এবং একই ইউনিভার্সিটিতে আমরা আছি। এই ইউনিভার্সিটিতে আসলে UKVI ইন্টারভিউ কারো ফেস করা লাগে না। সেটার প্রুফ একজন সিঙ্গেল স্টুডেন্টও না যাকে UKVI ইন্টারভিউ ফেস করতে হয়। যেমন ইব্রাহিম খলিলের কাছ থেকে শুনি। খলিল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এখন তুমি তো রেক্সাম ইউনিভার্সিটি থেকে আসছো নাকি?
হ্যাঁ,
এই রেক্সাম ইউনিভার্সিটিতে আসার পরে কেমন লাগতেছে?
এই তো অনেক ভালো লাগতেছে। ইউনিভার্সিটির পরিবেশ ভালো, পড়ালেখার মান ভালো।
ভালো লাগবে। আর টিউশন ফিস তো তোমার অনেক কম লাগছে মনে হয়।
হ্যাঁ, আমার টিউশন ফি অনেক কম লাগছে।
কত লাগছে টিউশন ফিস?
৯,৫০০ পাউন্ড।
9500। এই 9500 ইয়া দিয়ে কোন কোর্স করতেছো?
MBA।
MBA 9500। IELTS কত ছিল?
7।
যদি আইএলটিএস 6 হয় সেক্ষেত্রে কেমন টিউশন ফিস লাগে?
10.5 থেকে 11.5-এর মতো পড়তে পারে।
যেমন অনেকে আমরা শুনছি যে যাদের 6 আইএলটিএস তাদের হচ্ছে 10.5 লাগছে, আর MY দিয়ে যারা আসছে তাদের 11 মেবি।
হ্যাঁ, এরকমই লাগে। তারা, হ্যাঁ, তাদের 11, আবার মাঝে মধ্যে ক্ষেত্র বিশেষে আরো বেশি হইতে পারে।
হ্যাঁ, তবে সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা আমরা যেটা টপিক নিয়ে কথা বলতে যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে UKVI ইন্টারভিউ। ইউনিভার্সিটি থেকে একটা ইন্টারভিউ করা লাগে, যেমন ক্রেডিবিলিটি ইন্টারভিউ যেটা ইউনিভার্সিটি নেয়, সেটা তো দেওয়া লাগছে নাকি?
হ্যাঁ, সেটা আমাদের সবাইকে দিতে হয়। কিন্তু UKVI হচ্ছে এক্সাম ইউনিভার্সিটিতে দিতে হয় না, কারণ আমরা এখানে যখন পড়তে আসি তখন আমাদেরকে যেহেতু আমরা পুরো টিউশন ফিটাই দিয়ে দিই, তো একেবারেই হচ্ছে আমাদের হচ্ছে UKVI ইন্টারভিউর প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, কিন্তু
এটা তখন প্রয়োজন পড়ে যখন হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে যখন হচ্ছে টিউশন ফি অর্ধেক বা পার্শাল টিউশন ফি দিতে হয়, তখন হয়তো বা গিয়ে UKVI দিতে হয়, বাট এমনি
তার মানে তুমি যেটা বলতে চাচ্ছো যে ইউকেতে অনেক ইউনিভার্সিটি আছে যেখানে হয়তো 50% দিয়ে 60% দিয়ে আসার সুযোগ আছে, কিন্তু সেখানে
কিন্তু এক্সামে সেটা সুযোগ নাই, পুরোটাই দিয়ে আসতে হবে এখানে।
কিন্তু এক্সামে একটা ভালো বিষয় হচ্ছে যে কাস লেটার পাইলে নিশ্চিত ভিসা পাইতেছে।
নিশ্চিত ভিসা চলে আসে, ভিসা রিজেক্ট হয় খুব কমই, 99% ভিসা অ্যাকসেপ্টেড হয়ে যায়।
আমি আর তুমি তো মনে হয় এ পর্যন্ত কাউরে শুনি নাই যে কাস লেটার পরে ভিসা রিজেকশন খাইছে,
যে না, এই পর্যন্ত কাউকে শুনি নাই, সবারই কাজ লেটার পাওয়ার পর ভিসা হয়ে গিয়েছে।
ভিসা হয়ে গেছে। এবং একজন স্টুডেন্টও আমরা দেখি নাই আমাদের সাথে বা সিনিয়র জুনিয়র যারা আছে তাদের কারো UKVI ইন্টারভিউ হয়েছে নাকি?
না, আমরা কাউকে UKVI ইন্টারভিউ হয়েছে এমন কাউকে দেখিনি।
ওকে, তাহলে এই রেক্সাম ইউনিভার্সিটির সবচেয়ে ভালো দিক হলো যে UKVI ইন্টারভিউ নেয় না। আরেকটা ভালো দিক হচ্ছে টিউশন ফিস অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এখানে অনেক লো বলা যায়, কিন্তু এর পরিবেশ যেটা এনভায়রনমেন্ট আমরা দেখলাম বেশ ভালো, এবং ক্লাস কেমন?
ক্লাস অনেক ভালো, টিচাররা অনেক ভালো পড়ায়, আর হলো প্র্যাকটিক্যাল নলেজ অনেক বেশি ফোকাস দেয় না।
ওকে, তাহলে আমার মনে হয় যারা বাংলাদেশ থেকে আসতে চায় এবং UKVI ইন্টারভিউটা নিয়ে অনেক ভয় পায়, তাদের জন্য বেস্ট হচ্ছে রেক্সাম ইউনিভার্সিটি। আর রেক্সাম ইউনিভার্সিটি আসলে একই সাথে টিউশন ফিসটাও কম, আবার দেখা যাচ্ছে UKVI ইন্টারভিউ ফেস করা লাগতেছে না। সুতরাং রেক্সাম ইউনিভার্সিটি সিলেক্ট করা যায়। এবং এর আশেপাশে যে কাজের সুবিধা, এটা আমার মনে হয় এখানে যারা আসছে 10-15 দিনের মধ্যে ম্যাক্সিমাম মানুষই কাজ পেয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা একটু খোঁজাখুঁজি করতে হয়, বাট কাজ পাওয়া যায়।
হ্যাঁ, যেমন আমি এখানে আসার পরে 3 দিন পরে কাজ পাইলাম, আর তুমি মনে হয় 15 দিন পরে 10 দিন পরে কাজ পাইছো নাকি?
হ্যাঁ, আমার না, আমার 20 দিন লাগছে।
20 দিন লাগছে। আমাদের অনেক ফ্রেন্ড আছে, যেমন অর্ণব ফ্রেন্ড আছে, ও মনে হয় 4-5 দিন পরে কাজে ঢুকছে।
হ্যাঁ, ও যেখানে থাকতো তার আশেপাশেই কাজ পেয়ে গেছে।
হ্যাঁ, সুতরাং এখানে সবকিছু মিলে স্টুডেন্টের প্রেশারটা হিউজ বলা যাবে না, আবার একেবারে নাই তা না। বাংলাদেশি অনেক স্টুডেন্ট আছে এখানে এবং কাজও পাওয়া যায় খুব দ্রুত। এমনও আছে অনেকে দুইটা কাজ করতেছে একসাথে এবং কম টিউশন ফিস, UKVI ইন্টারভিউ দেওয়া লাগতেছে না। So Wrexham University one of the best university, right?
হ্যাঁ, তাই এটার কোয়ালিটি, পড়াশোনার কোয়ালিটি অনেক ভালো।
ওকে, সুতরাং রেক্সাম ইউনিভার্সিটি আপনারা ইয়ে করতে পারেন, সিলেক্ট করতে পারেন। তো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।